জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় গুরু বাবা বামদেব ঠাকুরের জয়। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? মায়ের ভক্তরা, প্রতিদিন তোমাদের মাকে দেখানো হয়, মাকে দর্শন করানো হয়। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তাই তোমাদেরকে প্রতিদিন তার মা তারার দর্শন করিয়ে থাকি আমরা ভিডিও দিয়ে। তা আজকেও মা তারার দর্শন করাচ্ছি তোমাদেরকে। তোমরা মা তারার দর্শন করো। তোমাদের যদি মনে কিছু চাওয়া পাওয়া থাকে তাহলে মাকে বলো। মা তার সমস্ত ভক্তদের যারা মন থেকে মাকে ভালোবাসে চায়, মা তাদেরকে দুহাত ভরে দিয়ে থাকেন। ওনার দূর দূরান্ত থেকে ওনার অনেক ভক্তরা আসেন, ওনার কাছে সমাগম হয় ভক্তদের। তারা তাদের যেটা প্রয়োজন মায়ের কাছ থেকে চাওয়া, মায়ের কাছ থেকে নেওয়ার, মার কাছ থেকে নিয়ে যায়। দেশ বিদেশ থেকে মায়ের কমেন্টস করে, তারা দূর দূরান্তে থেকে আসে মায়ের কাছে। যাদের সন্তান হয় না, কেস খামারি তোমার অন্য কোনো বিপদ আপদ, ব্যবসার দিক থেকে যাদের সন্তান হয় না, সমস্ত কিছু ওনার কাছ থেকে নিয়ে থাকেন। উনি সবাইকে রক্ষা করেন। মা ব্রহ্মময়ী তারা ব্রহ্মাণ্ডে ওনার অনেক মহিমা। বাবা বামদেব ঠাকুর, গুরু বামদেব ঠাকুর অনেক মহিমা তার প্রচার করে গেছেন, তোমরা জানো। আমিও তাই চাই তোমরা ভক্তদের মধ্যে, তোমরা মায়ের ভক্তরা, মায়ের এই মহিমা যারা আসে তারা তো প্রচার করেই। তোমরা যারা প্রতিদিন মায়ের এই ভিডিও দর্শন করো, বেশি বেশি করে শেয়ার করে মায়ের এই মহিমা প্রচার করবে। যারা নতুন হয়ে আছো মায়ের চ্যানেলে, তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পুরনো যারা তারা লাইক শেয়ার কমেন্টস করবে। বেশি বেশি করে মায়ের মহিমা তোমরা প্রচার করবে। দর্শন করো মা তারাকে।